স্টেশনে ঘুমাইতাম, ওইখানে আনসার আসতো।
হ্যাঁ হ্যাঁ। কত শিশু ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বেঞ্চের উপরে ঘুমাই থাকতাম, মশা মশা জ্বালা ঘুমাইতে পারতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিছু একটু পরে পুলিশ আসে, পুলিশ এসে উঠায় দেয়, বাড়ি মারে, পরে আবার আনসার আসে, এসে আবার খেদায় দেয় যে এখানে ঘুমাইতে পারবে না, সবাই ইয়া রাস্তায় চলে যাও, স্টেশনের থেকে বাইরে চলে যাও।
হুম হুম হুম।
অনেক রাগারাগি করতো, কি করতো, বাড়ি মারতো।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে রেল স্টেশনে আপনি ঘুরে বেড়াইতেছেন, এখানে আসেন, এখানে আসেন, এই সাইডে আসেন, রেল আইবো আবার ট্রেন আইবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সামির।
মোহাম্মদ সামির।
জি।
এই যে আপনি রেল স্টেশনে রেল স্টেশনে ঘুরে বেড়ান, আপনার বাবা মা নাই?
আছে,
মা বাবা আছে, মা আছে।
বাবা আছে। জি।
তাই আপনি রেল স্টেশনে স্টেশনে থাকেন কেন? কি হয়েছে, আপনার বাবা কি আর একটা বিয়ে করছে না মা বিয়ে এই করছে চলে গেছে?
রেল স্টেশনে থাকে আমি এখানে। না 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 না,
তো আমার একটু বলেন আপনার জীবন গল্পটা আমাদের একটু বলেন যে কেমনি আপনি পথেই থাকেন নাকি রেল স্টেশনে থাকেন,
হ্যাঁ রেল স্টেশনে আমি এয়ারপোর্টেই থাকি।
এয়ারপোর্টে থাকেন?
জি।
আসলে বলেন আপনি কিভাবে কি এই রেল স্টেশনে থাকার গল্পটা আমাদের একটু বলেন, কিভাবে আপনি রেল স্টেশনের পথ শিশুর মতন থাকেন বলেন।
মানে একটা আমার ছোট ছোট থেকে আমার একটা বন্ধু ছিল,
হুম
ওই বন্ধুকে নিয়ে একদিন আমি বাড়িতে গেছিলাম। আমার বাড়ি থেকে যাওয়ার পরে দুই দিন তিন দিন থাকার পরে হয়তো একদিন আমার আম্মু, সৎমা আম্মু বলতেছে যে তুই আমার বাড়িতে আসার কারণে আমার বাড়ির চাল শেষ হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
পরে আমি ভাবতেছি যে আমার মা হয়ে যদি ছেলের যদি এই কথা বলতে পারে, তাহলে আমি ছেলে হয়ে মাকে এই কথা বলতে পারবো না কেন?
হুম হুম হুম
যে আমরা আসলে চাল শেষ হয়ে যায়, আর অন্য কোনো মানুষ আসলে চাল শেষ হয় না।
হুম
তার কারণে বাড়ির থেকে আমি রাগ হয়ে বের হয়ে পড়ছি।
হুম হুম।
যেদিন আমি শপথ করছি যেদিন আমার বাপে বাংলাদেশে পাড়া দিব।
আপনার বাপে বিদেশে, ইন্ডিয়া।
হ্যাঁ, আমার বাপে থাকে ইন্ডিয়া। জি।
ইন্ডিয়া ওখানে কি করে?
ওইখানে জব করে।
জব করে আপনি?
জি, ওইখানে জব করে ফ্যাশনের।
ও, তাহলে তো আপনি ভালো ফ্যামিলির একটা ছেলে, তাই আপনি এই রেল স্টেশনে থাকেন, তাহলে আপনার মার কারণে না?
হ্যাঁ, আমার সৎমার কারণে।
ও, আপনার মা মারা গেছে।
আমার আম্মু আমাকে বাসার থেকে মানে খাবার খাবারের লোভ দেখিয়ে খোলা মেরে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি আমি নিজে বের হয়ে গেছি।
পরে পরে আপনার হলো মা, মা সৎমার কথা বললেন যে সৎমা আপনার ভাতের, মানে আপনার মা মারা গেছে নাকি?
হ্যাঁ, মানে ওইখানে দুই দিন থাকার পরে
আবার আপন মা, আপন মা কি হয়েছে?
আপন মা থাকে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
হ্যাঁ
ও, আপনার আপন মা আপনার আব্বার সাথে ইন্ডিয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
পরে এখন আপনার এখানে সৎমা আছে নাকি বাংলাদেশে?
সৎ মা থাকে বাংলাদেশে। জি।
তারপরে এখানে আপনি আপনার সৎমার কাছে গেছিলেন,
না, সৎ ইয়া বাড়ি থেকে বের হওয়ার পরে আর যাইনি
মানে বাড়িতে গেছিলেন, তারপরে?
বাড়িতে, আর বাড়িতে যাইনি, গেছিলাম আমার ফুফুর বাড়িতে।
হুম হুম।
ফুফুর বাড়িতে দুদিন থেকে চলে আসছি। এখন আবার নিয়ত আছে যে তিরিশ তারিখে আবার বাড়িতে যাবো ফুফুর বাড়ি, ওইখানে থাকবো দুই দিন, নতুন বছর এখান থেকে পরে আবার এই স্টেশনে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ। হুম তাহলে আপনি সৎ মা কি কি বলছিল ভাতের কি কথা, চাউলের কথা?
মানে দুদিন আমার বন্ধুরা দুদিন থাকার পরে তিন দিনের মাথায় বলতেছে তুই তোর বন্ধুরা নিয়ে আসার সময় আইসোস, আমার বাড়ির চাইল শেষ হয়ে গেছে গা, তোরা তাড়াতাড়ি জায়গা, এই কথা বলছে।
হুম হুম
পরে আমি বললাম যে মা তুমি ছেলের এই কথা বলতে পারলা, তাহলে তো তুমি একটা মানুষের বাচ্চা না, হয়তো হতমা হইতে পারো, তোমার আমি অনেক অনেক আদর করি, তোমার অনেক ভালোবাসি, কিন্তু সে আমার এই ভালোবাসার মর্যাদা মর্যাদাটা বুঝে নেয়।
তারপরে
তার কারণে বাড়ি ছেড়ে চলে আসছি রেল স্টেশনে। এখানে আইসা একটা হোটেলে কাজ করি, হোটেলে মাঝে মাঝে টিস্যু উঠাই, আবার যে আবার র্যাপিং করি, যারা প্রবাসে চলে যায় তাদের ব্যাগগুলো আমি র্যাপিং করে দিই।
তাহলে আপনি তো ঠিক মতন তাহলে কাজ কাম করতেছেন নাকি?
জি।
আচ্ছা, এই রেল স্টেশনে আপনি ঘুমান নাকি?
হ্যাঁ, রেল স্টেশন না, আমার এখানে রুম আছে।
রুম আছে?
হ্যাঁ।
ও, তো আপনি তো রেল স্টেশনে এমনি কি কোনো খারাপ নেশা টেশা করেন নাকি?
না, কোনো নেশা পানি করি
ও, কোনো নেশা বানাই খান না। এই যে রেল স্টেশনে আপনি যে থাকেন, এখানে থাকেন না তো, অন্য জায়গায় রুম নিয়ে থাকেন?
না, আমি এখানে থাকি না। জি।
ও, তাহলে আপনার ফ্যামিলিতে এরকম আপনার বাবা মা ইন্ডিয়া থাকে, তাহলে তো ওখান থেকে আপনার টাকা পয়সা পাঠায় তো আপনার ই করতে পারে, ওই দিয়ে আপনি অন্য জায়গায় ভালো মতন থাকতে পারেন বা আত্মীয় স্বজনের কাছে থাকতে পারেন, দাদা দাদির কাছে থাকতে পারেন।
হ্যাঁ। না, মানে আমার নিয়ত হলো আমি বাড়ি থেকে কোনো কিছু নিয়ে আসবো না যতদিন আমার বাপে না আসবে।
ও, মানে রাগ করে বাইরে থেকে বাড়াই আইছেন।
হ্যাঁ, রাগ করে। হ্যাঁ, এখন যা করবো সব আমার নিজের টাকা দিয়ে আমি করবো।
আসলে রাগ কিন্তু মানুষের ক্ষতি করে, হ্যাঁ, রাগ কিন্তু মানুষের ক্ষতি করে, কিন্তু আবার অনেক কিছু আপনার শিখায়ও, ঠিক না?
জি।
অনেক কিছু শিখায়ও। আচ্ছা, আপনি যে এই যে এখন বর্তমান যে জীবন যাপন করতেছেন, এখন কি ঠিক মতন হচ্ছে, ঠিক মতন খাওয়া দাওয়া বা ভালো পরিবেশে তো থাকতেছেন নাকি?
জি। জি।
ও, তাহলে একটাই সমস্যা খালি আপনি, আপনার বাবা মা দুজনই আছে, আহ ইন্ডিয়া থাকে।
জি।
ইন্ডিয়া ওখানে কি বলে, কি করে?
ওইখানে হলো ইয়ার কাজ করে, ফ্যাশনের।
ফ্যাশনের। আচ্ছা, এখন আর আপনার সতল মাও আছে এখানে, কিন্তু গেলে বলে যে তোর বোন ভাতের চাল ফুরাই যায় তুই আইলি নাকি? ও, এরকম কথা বলে। আচ্ছা, এখন আপনি সত্যি কথা বলেন, আপনি সমস্যা নাই, এমনি রেল স্টেশনে থাকেন নাকি আসলে বিমানবন্দরে যে ওগুলা প্যাকিং করে দেয়, ওগুলো প্যাকিং করার তো লোক আছে?
না, আমি র্যাপ আমি র্যাপ আমি র্যাপিং করি, আমার সাথে মার্গার আছে, আমি নিজের সাথে দেখাতে পারি যে আমার মার্গার, যেগুলোতে আমি র্যাপিং করার পর আমি নাম ঠিকানা সবকিছু লিখে দিই, এটা আমার মার্গার।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, মার্কার না?
হ্যাঁ, র্যাপিং যে কিছুক্ষণ আগে র্যাপিং করে আসলাম, র্যাপিং শেষ হয়ে গেছে, এখন একটু ঘুরতেছি।
হুম। আচ্ছা, এখন কি বাসা ভাড়া নিয়ে থাকেন আপনি?
হ্যাঁ, বাসা ভাড়া নিয়ে থাকি।
ও, যাক, বাসা ভাড়া নিয়ে থাকা হয়। তাই তো আপনি বিয়ে শাদী করছেন?
জি না।
ও, তাহলে তো আপনি ভালো মতনই ভালোভাবে থাকতেছেন নাকি? পথ শিশু তো আর আপনি না, তাহলে তো আপনি এখন মানে নিজে কাম ক্ষমতা করে কামাই রুজি করতেছেন, আপনি তো এখন তাহলে ভালোভাবেই চলতেছেন, এই তো।
জি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এটাই বলবো। তাহলে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সামির।
আপনার নাম মোহাম্মদ সামির। আর আপনার বাবা বাবার নাম?
আমার বাবার নাম হলো মোহাম্মদ আবু তালেব,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
শিবচর, মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা যে রাগারাগি করে আসলে ফ্যামিলি থেকে আসলে একটু কষ্ট হয়, প্রথম অবস্থায় একটু কষ্ট হয়েছিল। প্রথম অবস্থায় এটা আমাদের বলেন তো কি অবস্থাটা হয়েছিল আপনার?
হ্যাঁ, প্রথম হয়তো প্রথম অবস্থায় আমি এখানে প্রথম এখানে আইসা এই যে স্টেশনে ঘুমাইতাম, ওইখানে আনসার আসতো, হ্যাঁ হ্যাঁ ওই যে বেঞ্চের উপরে ঘুমাই থাকতাম, মশা মশা জ্বালা ঘুমাইতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, কত শিশু ছিলেন? হ্যাঁ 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 হ্যাঁ
কিছু একটু পরে পুলিশ আসে, পুলিশ এসে উঠায় দেয়, বাড়ি মারে, পরে আবার আনসার আসে, আইসা আবার খেদায় দেয় যে এখানে ঘুমাইতে পারবে না, সবাই ইয়া রাস্তায় চলে যাও, স্টেশনের থেকে বাইরে চলে যাও।
হুম হুম হুম
অনেক রাগারাগি করতো, কি করতো, বাড়ি মারতো। পরে আমরা আর কি করবো, তারা তো আমাদের সিনিয়র, তাদেরকে আমরা সম্মান করি দেখা।
হ্যাঁ, সিনিয়র বলতে সরকারি লোক ওইভাবে মানে ওখানে পাই যায় না, পথ শিশুই ছিলেন এক হিসাবে। মানে পথ শিশু থেকেই আপনি এখন একটা কাজের সন্ধান পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার মাধ্যমে কাজের সন্ধান না পাই পেলেন?
এটা হলো এখানে আমার একটা লোক আছে, নাম হলো আমার মামা, সেই ব্যক্তি হলো এই লোকটা।
হুম হুম ও ওই হিসাবে আপনারা একটা কাজ পাইছেন, এই তো।
ওনার কারণে আমি এখন হ্যাঁ হ্যাঁ
মানে আসলে পথ শিশু থেকে আপনি এখন মোটামুটি মানে রাগের কারণে পথ শিশু ছিলেন কিছুদিন, তাদের ওদের দুঃখ কষ্ট তো আসলে বুঝছেন।
জি
হ্যাঁ, তাহলে আপনাদের যারা ছোট আছে বা পথ শিশু আছে অবশ্যই তাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, নাকি?
জি জি জি।
তাদের ভালোবাসবেন এবং দেখাশোনা করবেন, তাদের
এখানে যত মানুষ আছে সবাই সবাইকে আদর করি, সবাইকে ভালোবাসি, যারা ছোট ছোট মানুষ আছে।
ভালোবাসেন। তাহলে আপনি এখন বিমানবন্দর যে র্যাপিং করেন, এগুলা কত টাকা মাসে ইনকাম করেন আপনি? পান কত?
মাসে না হয়তো ডেলি আমি দুই থেকে পাঁচ হাজার টাকা আমি ডেলি ইনকাম করি র্যাপিং করে।
হ্যাঁ হ্যাঁ, ডেলি ডেলি দুই থেকে পাঁচ হাজার?
জি জি।
কি বলেন, তাহলে তো অনেক টাকা। তাই আমার একটা এরকম চাকরি দেওয়া যাবে না ভাই? হ্যাঁ
না ভাই, এরকম চাকরি বলতে ভাই হয়তো ভাই আমি বাড়ি থেকে রাগ করে এসে পড়ছি যে হয়তো একটা কিছু করে তো খেতে হবে মানুষকে, দুই দিন বসে থাকলে একদিন বসে থাকলে কি দুই টাকা দিয়ে হাঁটবো যে ছোট ভাই দুই টাকা তুই ল, দশ টাকা তুই ল, ভাত খাইস, কে বলবে?
হ্যাঁ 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 হুম না না না, আসলে তা ঠিক।
এই ঢাকা শহর এমন একটা জিনিস যে নিজের স্বার্থ নিজে বুঝে, নিজের স্বার্থ নিজে বুঝে।
তাহলে তাহলে এখন কি আপনি তাহলে মাসে তো ভালো টাকা ইনকাম করতেছেন আপনি?
জি,
হ্যাঁ, মাসে তাও কত কিরকম ইনকাম হইতেছে?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে।
কত তাও কিরকম হইতে পারে?
মাসে যেমন এক লাখ, হ্যাঁ এরকম কামাইতে পারতেছে।
এক লাখ। হ্যাঁ হ্যাঁ, তাও তো এক লাখ টাকার মতন হইতেছে। হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো আপনি ভালোই আছেন নাকি?
জি,
আপনি একটা সমস্যা যে রাগ করে পথ শিশু হিসাবে আইসা তারপরে ভালো লোকের হাতে পড়ছেন জন্য ভালো একটা কাজ কম, লেখাপড়া কত দূর কেমনি কি আপনি?
মাদ্রাসায় পড়ছিলাম, সাত বছর মাদ্রাসায় পড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
পড়ালেখার থেকে আবার পড়ালেখার ভাল লাগে না। পরে আমার কাকা হলো মাদ্রাসার হুজুর মুহতামিম, উনি বলছে যে সময় তুই পড়ালেখা করবি না কাজ কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে কাজ কাজ করতে দিয়েছিল, ওইখানে ভালো লাগে না কাজ করতে।
হুম।
পরে আমি বাড়ির থেকে আমি রাগ করে চলে আসি, মাদ্রাসা থেকে ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর অবশ্যই আপনার রাগ করে বাইরে থেকে আসলে চলে আসলে অনেক মানুষের অনেক কষ্ট, ঠিক না ভাই?
আসসালামু আলাইকুম। জি
অনেকে বেশিরভাগ খারাপ পথেই যায়, আপনি একটা ভালো পথে আসছেন নাকি? পথ শিশুর থেকে আপনি এখন বিমানবন্দরে মাসে এক লাখ টাকা করে কামাইতেছেন নাকি?
জি।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম জানি কি বললেন?
মোহাম্মদ সামির।
সামির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি তাও একটা পথ শিশু ছিলেন, সেই হিসাবে আপনি একটা ভালো লেভেলে চাকরি বাকরি, মাসে তো এমবিবিএস নানা ভালো লেখাপড়া করে ইঞ্জিনিয়াররা তো মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারে না, আপনি অনেক টাকা ইনকাম করতেছেন মাশাআল্লাহ। এই টাকা পয়সা কি করেন, সম্পূর্ণ কি গুছান না খায়া ফেলান?
এটা হলো রাগের কারণে আমি আমি টাকা ইয়া খায়া ফেলাই, আবার মানুষজনকে দেই, অনেক কি করি, মানে ছোট ছোট যারা মানুষ তাদেরকে আমি পাশে থাকি।
খায়া ফেলান মানে গুছান দিয়ে দেন না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আহ যাক, আপনি রাগের কারণে তাও একটা বাড়ি থেকে ভালো কিছু করছেন পথ শিশু হিসাবে। আর বেশিরভাগই পথ শিশু তো নষ্ট হয়ে যায়, এই গাম খায়, গাঞ্জা খায়, আটা খায়, নষ্ট হয়ে যায়, ঠিক মতন ই করে না, ভালো জায়গায় থাকে না, এর জন্য আসলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
যাক ভাই একটা ভালো একটা কাজ করে, যাক অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ভালো কিছু করে দেখাইছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই। হ্যাঁ।